কিছুদিন আগেও আমি ঘুম থেকে উঠে নাস্তা না করেই ক্লাসে চলে যেতাম, আর এখন যখনই ঘুম থেকে উঠি সবার আগে আমার টার্গেট থাকে যে আমাকে সকালে নাস্তা রেডি করতে হবে। আর এদিকে আমার হাজব্যান্ড চলে যাওয়ার সময়ও চলে এসেছে। আর আজকে আপনার যে ব্লগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সতেরো জুলাইয়ের ব্লগ। নর্মালি আমি ব্লগ আগেই করে রাখি, দেখা যায় আপলোড দেওয়া হয় চার পাঁচ দিন পরে, কারণ আমার মোবাইলে অলরেডি অনেকগুলো ব্লগ জমা পড়ে গেছে। কারণ আমার হাজব্যান্ড চলে যাবে সে উপলক্ষে অনেক রান্নাবান্না করা হয়েছে, যেগুলো ফ্রোজেন করে আমি রেখে দিছি, ওইগুলোর ব্লগও আমি আস্তে ধীরে আপলোড দিব। আর আমার ব্লগ দেখেন এমনকি কেউ আছেন যাদের হচ্ছে ঝামেলার মধ্যে এয়ারপোর্টে যাওয়ার ডেট ছিল বা ফ্লাইটের ডেট ছিল, তারপর তারা কিভাবে গেছেন, কিভাবে কি করছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে আমাদের হচ্ছে আমাদের ফ্লাইটের ডেট পিছানো লাগছে, তো আমরা হচ্ছে বেশ কিছুদিন পিছাইয়া দিছি। আপনারা কি কেউ পিছাইছেন নাকি ওই দিনই হচ্ছে ফ্লাইটে গেছেন? আপনারা হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা এত ভয় পাইছিলাম যে আমাদের ফ্লাইট পিছানো লাগছে। তো সকালে হচ্ছে আমি আজকে রুটি বানাবো, তার জন্য আজকে আমি রুটি বানাই ফেলতেছি। আর আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি অন্য সব মানে অন্য সব দিন থেকে, কারণ আমরা প্ল্যান করছিলাম যে আমরা আজকে বিরিয়ানি রান্না করব, কারণ আমি এখন পর্যন্ত আমার হাজব্যান্ডকে বিরিয়ানি রান্না করে খাওয়াই নাই, তো ভাবছি যে আজকে রান্নাটা করে ফেলি।
তার জন্য সকালে ঘুম থেকে উঠে আগে মাংস ভিজায় নিছি, তারপর হচ্ছে সকালে নাস্তা রেডি করতেছি। আর আপনারা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা তো অবশ্যই করবেন আমি আশা করি। তো আমি হচ্ছে পানি সিদ্ধ করে রুটি বানাই, আমার কাছে মনে হয় সবাই মনে হয় এরকমভাবে গরম পানি দিয়েই হচ্ছে আটার ডোটা তৈরি করে। এরকমভাবে করলে রুটি অনেক নরম হয়, অনেক তুলতুলে আর অনেক ফুলে ওঠে আর কি। আর যেদিন খুব সকালে ঘুম থেকে ওঠা হয় সেদিন অনেক কাজ করা যায়, এটা ওইটা আমি ওই দিন বুঝতে পারছিলাম, কারণ ওই দিন আমি অনেক সকালে ঘুম থেকে উঠছিলাম।
সকালের
নাস্তায় রুটি পরোটা এগুলোই আমার বেশি পছন্দ লাগে, তার জন্য আমি অনেক আগে থেকেই সকালবেলা রুটি বানাই। যখন আমি একা ছিলাম তখনও আমি সকালে রুটি বানিয়ে খেতাম, যার কারণে আমার রুটি বানাতে অনেক ভালো লাগে আর কখনো বিরক্ত লাগে না আর কি যে রুটি বানাবো বা এরকম কোনো কিছু, কারণ কোনো রকমের ডোটা বানাতে পারলে রুটি বানানো আর কোনো ব্যাপার না।
এদিকে আপনাদের ভাইয়া দেশে এসে অনেক বেশি ওয়েট গেইন করে ফেলছে, তো তার জন্য হচ্ছে আমি রাতেই চিয়া সিড ভিজিয়ে রাখছিলাম, এখন এটা রেডি করে দিব, কারণ সে ঘুম থেকে উঠে গেছে আমি সকালের নাস্তা রেডি করতে করতেই। আর আমি চিয়া সিডে অল্প একটুখানি লেবুর রস আর হচ্ছে এক চা চামচের মতো মধু ইউজ করব, যেন খেতে ভালো লাগে। আর তাছাড়া হচ্ছে বাসায় আম ছিল, আমি একটু আমের শরবতও বানিয়ে নিছি, কারণ আমি অনেকক্ষণ আগে আমের শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার জন্য একটু বসে গেছে। আর এখানে হচ্ছে আমি একটা মিক্সচার দিয়ে একটু মানে একটু মিক্স করে নিছি, যেন ভিতরে যে জমে গেছে এটা যেন একটু পাতলা পাতলা হয় আর কি, কারণ আমি একদম পুরাটাই আমের রস যেটাতে আমরা হচ্ছে আমচিরা খাই এরকম রস ব্যবহার করছি, এখানে এক্সট্রা কোনো পানি বা কোনো চিনি কোনো কিছুই ব্যবহার করি নাই। ওইটা খেতেই বেশি মজা লাগে, পানি আর চিনি দিলে তো আর আমের অরিজিনাল স্বাদটা পাওয়া যায় না। তো হচ্ছে আমি তার জন্য রুটিগুলো ছেঁকে নিব। আর আমি আজকে খেয়াল করে দেখলাম, কারণ আজকে ভিডিও করার সময় যেহেতু আপুরা অনেক রিকোয়েস্ট করে আমাকে একটু বড় ভিডিও দেওয়ার জন্য, আমি হচ্ছে একদম ফুল কাজ করার সময় সবটা সময় হচ্ছে ক্যামেরা অন করে রেখেছিলাম। তো আমি খেয়াল করে দেখলাম যে আসলে কাজ করতে গেলে অনেক বেশি থালাবাটি হাঁড়ি পাতিল এগুলো জমে যায়, এগুলো একটু পরে পরেই ক্লিন করা লাগে।
আর আমরা হচ্ছে আজকে সকালে ডিম দিয়ে নাস্তা করব, তার জন্য আমি ডিমটাও ভেজে নিয়েছি দুইজনের জন্য দুইটা ডিম। আর আমার জন্য হচ্ছে চা। আর আমি হচ্ছে চা খুঁড়ের চা পাতা দিয়ে চা খেতে বেশি পছন্দ করি। ওদের চা পাতাটা সত্যি অনেক অনেক ভালো, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, না হয় আমাকে কমেন্ট করে জানান, আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। এদিকে হচ্ছে দুপুরে নাস্তার সরি দুপুরে খাবারের জন্য আমার হাজব্যান্ড পেঁয়াজ কেটে দিয়েছে। আর এখানে হচ্ছে আমি মাংসগুলোকে কেটে ছোট ছোট করে নিয়েছি, আর অল্প একটু মাংস আলাদা করে রেখেছিলাম, কারণ আমাদের মনে হলো যে না আমরা কাবাবও খাইতে পারি, যেহেতু আমি কাবাব বানাইতে পারি, নতুন নতুন শিখছি। তো এর জন্য হচ্ছে আমি কাবাবের জন্য বুট ভিজিয়ে রাখছিলাম, আর এদিকে মাংস আলাদা করে রেখেছি। আর এই ফাঁকে আমার হাজব্যান্ড যেহেতু চলে যাবে কিছুদিন পরেই, তো যাওয়ার আগে আমাকে বলতেছিল যে যাওয়ার আগে আমি ফ্যানগুলো পরিষ্কার করে দিয়ে যাই, কারণ আপনি তো আবার নাগাল পান না। তো এর জন্য হচ্ছে সে ফ্যানগুলো আমাকে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে।
আর আমরা সবসময় কাজ ভাগ করে করি, কিছু কাজ তিনি করেন আর কিছু কাজ আমি করি। যেমন আমি যদি রান্নাঘরের কাজ করি, তিনি ঘর গোছানোর কাজ করেন। তো সব কিছু মিলিয়ে আমরা মিলেমিশে কাজ করি। যেমন ধরেন আজকে আমার রান্নার কাজে একটু প্রেশার বেশি, তার জন্য তিনি ঘর ঝাড়ু, ঘর মোছা, ফ্যান ক্লিন করা সব কিছু উনি নিজেই করে ফেলতেছেন, আর বাকি রান্নাঘরের কাজ আমার। আর আমাদের বাসার ফ্যানগুলো একটু বেশি ময়লা হয়ে গেছিলো, তো এখন অনেক গরম, টোয়েন্টি ফোর আওয়ার্সই ফ্যান চলে, যার জন্য ফ্যান অনেক দ্রুত ময়লা হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমি আদা রসুন কিউব কিউব করে রেখে দিছিলাম বরফের ট্রেতে, যেগুলো কিনা পর রান্নার কাজে অনেক ইজিলি ব্যবহার করা যায়। যদি আমরা বক্সে করে ব্যবহার করি তখন দেখা যায় আগে নামায় রাখা লাগে, তারপর কোন সময় বরফ গলবে তারপরে ব্যবহার করব। কিন্তু এরকমভাবে আইস ট্রেতে যদি আমরা রাখি তখন আমরা অনেক তাড়াতাড়ি ইউজ করতে পারবো, মানে ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ইউজ করা যায়। এখানে আমি কাবাবের জন্য বুট আর হচ্ছে মাংস ম্যারিনেট করে বসায় দিব, যেন তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়, কারণ বুট সিদ্ধ হইতে অনেক টাইম লাগে। তো আমি হচ্ছে সকাল সকাল এগুলো বসাই দিছি, যেহেতু মাংস সিদ্ধ হবে আর গরুর মাংস সিদ্ধ হতে অনেক টাইম লাগে, আর এখানে তো বুটও আছে, বুট সিদ্ধ হতেও অনেক বেশি টাইম লাগে। আর এগুলো সম্ভবত ছোলা বুট ছিল সম্ভবত আর কি। আর এখানে হচ্ছে আমি সব মশলা মিক্সড করে এখন হচ্ছে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব, তারপর হচ্ছে চুলায় বসায় দিব। আর যেহেতু আমি নতুন নতুন রান্না শিখতেছি, তাই সবাই হচ্ছে আমার রান্নার রেসিপিগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি ভুল করে থাকি। আর কেন জানি আমার হাজব্যান্ডকে যে কোনো ধরনের রেসিপি রান্না করে খাওয়াতে আমার অনেক ভালো লাগে। যখন আমি একা থাকতাম তখন আমার কোনো কিছুই রান্না করতে তেমন একটা ইচ্ছে লাগতো না, কিন্তু সে আসার পরে আমার এটা সেটা রান্না করতে ইচ্ছা লাগে যে আমি আচ্ছা এটা রান্না করে খাওয়াই, ওটা রান্না করে খাওয়াই। চুলায় আমি কাবাবের জন্য বুট আর হচ্ছে মাংস সিদ্ধ বসাই দিছি, আর আরেক চুলায় হচ্ছে আমি বিরিয়ানির জন্য মাংস সিদ্ধ বসাইছি। আর যেহেতু আমার বাসায় রেডিমিক্স কোনো বিরিয়ানির প্যাকেট নাই, তাই হচ্ছে আমি নিজেই বিরিয়ানির মশলা বানাই নিব। এখানে হচ্ছে আমি কয়েকটা স্টার মশলা নিছি, তারপর হচ্ছে বড় এলাচ নিয়েছি আর লং, এই কয়টাই ছিল। আমার কাছে মনে হয় বিরিয়ানির জন্য স্টার মশলা যেটা স্টার আনিস, এটাই অনেক বেশি ফ্লেভার করে, আর হচ্ছে মাঝে যদি কেওড়া জল ব্যবহার করা যায়। তো আমি হচ্ছে এখানে বিরিয়ানির মশলাটাকে ভালো করে বেটে নিছি পাটাই।
আর এখানে হচ্ছে আমি কোনো ধরনের হলুদ ব্যবহার করি নাই বিরিয়ানির মাংসটাতে।
বিরিয়ানিতে হলুদ দিলে আমার কাছে মনে হয় যেটা আমি খিচুড়ি রান্না করে ফেলেছি। তাছাড়া আমি এখানে অনেক ধরনের মশলা কাঁচা অবস্থায় বেটে দিয়েছিলাম, যেমন শাহি জিরা, তারপর মৌরি, এগুলো হচ্ছে আমি আলাদা করে বেটে দিছিলাম। আর এখানে হচ্ছে আমি বিরিয়ানির চালটা ধুয়ে রাখছি, সকালবেলায় ধুয়ে রাখছিলাম, যার জন্য চালটা একদম ঝরঝরা হয়ে গেছে। আর আমি
যারা সবসময় হাজব্যান্ডদের সাথে থাকেন তারা তো অনেক ভাগ্যবতী যে তারা যখন যেটা খুশি হাজব্যান্ডকে রান্না করে খাওয়াতে পারেন, কিন্তু সেদিকে আমি অনেক বেশি আনলাকি। তাই
আমি এখানে চালটাকে ভালো করে ভেজে নিতেছি যেন বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ঝরঝরা হয়েছে চাল ভাজাটাই। আর এখানে হচ্ছে আমি দুধ দিয়ে দিব, পানির যে গরম পানিটা আমি এখানে ইউজ করব সেখানে হচ্ছে আমি দুধ দিয়ে দিব। আর এই দুধটা কিন্তু একটু গরম আছে, হালকা কুসুম গরম পানি দিয়ে দিছি আমি এখানে। তো এই যে এখন ঢেকে দিব, আর অল্পই পানি দিছি কারণ ভাজতে ভাজতে আমার চাল অর্ধেক ইয়ে হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষের দিকে। এদিকে আমার হাজবেন্ড আসছে, কারণ সে বিরিয়ানিতে আলু অনেক পছন্দ করে, যেহেতু ঘরে রান্না করতেছি তাই আলু যেন দেই। তো এটা যদি আমাকে আগে বলতো তাহলে আমি আগেই রেডি করে ফেলতাম। এখন তো আমার বিরিয়ানি প্রায় শেষের দিকে, চালও হয়ে গেছে প্রায়, বিরিয়ানির মাংসও রান্না হয়ে গেছে। তো আমি এখন আর কি করবো, বললাম যে ঠিক আছে আপনি আমার আলুগুলা খোসা ছিলাই দেন, আমি হচ্ছে ভেজে আলাদা করে দিয়ে দিব। আর অলরেডি আমি বিরিয়ানিতে মাংস মিক্স করে ফেলেছিলাম তখন। তো পরবর্তীতে আমি আলুগুলাকে আলাদা করে ভালো করে ফ্রাই করে তারপর হচ্ছে বিরিয়ানিতে দিয়েছিলাম। যখনই আমরা রান্নাঘরে দুজনে মিলে কাজ করি তখন আমাদের অনেক বেশি ভালো লাগে কাজ করে। দেখা যায় আমরা গল্প করি, কাজ করি, তারপর হচ্ছে আমার হাজব্যান্ড গান গাই মাঝে মাঝে অনেক উল্টাপাল্টা গান শুনি, কাজ করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে চুলাটা একদম কমাই দিতেছিলাম যেন বিরিয়ানিটা আবার লেগে না যায়, কারণ আমার বিরিয়ানি প্রায় হয়ে গেছে কিন্তু এখন আলু আমি দেইনি তার জন্য। আর আলুগুলো ছিলতে তার এত টাইম লাগতেছিল, আমার তো রাগ হইতেছিল কারণ আলুগুলো এত ছোট ছোট ছিল, মানে সাইজে অনেক ছোট ছিল, যার জন্য কাটতে অনেক টাইম লাগতেছিল। তো আমি একটু তার ভিডিও করতেছিলাম ভালো করে, কারণ কিছুদিন পর থেকে তো আর ভিডিও করতে পারবো না, তখন শুধু ভিডিও কলে কথা বলতে হবে। কাবাবের জন্য এটা আমি হচ্ছে বেটে নিছি, পাটায় বেটে নিছি একদম শুকনো শুকনো করে, কারণ ডিম দিলে তো এমনিতে একটু পাতলা পাতলা হয়। তো আমি কাবাবটা ওদিকে ভেজে নিতেছি। আর এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক এটা। ভাই খাইতে কি মজা হয়েছে আপনাদেরকে কি বলবো, এত মজা হয়েছে খাইতে। আমার হাজবেন্ড তো বলতেছে যে আমাকে এটা রান্না করে ফ্রোজেন করে দিয়ে দিবেন সাথে করে। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে দিয়ে দিব, এত মজা হয়েছে। আর এখানে হচ্ছে আমি কাবাবগুলো ভেজে নিতেছি। আর বিরিয়ানি তো হয়ে গেছে, পরে আমি ফ্রাই প্যানের উপরে রেখে দিছি যেন নিচে দিয়ে লেগে না যায়। আর খুব মজা হয়েছে খাইতে। আর আমি তো কাজ করে এত টায়ার্ড হয়ে গেছিলাম, তার জন্য আর খাবার রেডি করতে পারি নাই। তো আমার হাজবেন্ডই সব কিছু নিয়ে আসতেছে, আর আমরা পাতিল নিয়ে বসে খেয়ে ফেলে আলাদা করে আর বেড়ে খাই না। আর এই যে দেখেন আমার বিরিয়ানিটার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। একদম আমার কাছে মনে হয়েছে যে অনেক মজা হয়েছে। আমি জানি না নিজের প্রশংসা নিজেই করতেছি, কারণ আমার কাছে এত ভালো লাগছিল। আর বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা হয়েছিল, সাথে মাংস অনেক বেশি ছিল। আর এখানে হচ্ছে আমি দই আর শসা দিয়ে একটা সালাদ বানিয়ে নিয়েছিলাম, ওইটাও খাইতে অনেক ভালো হয়েছে। মানে সব কিছু মিলিয়ে অনেক মজা হয়েছিল খাইতে, দুজনে অনেক মজা করে খাবার খাইছি। আমার তো মনে চাইতেছে যে বিরিয়ানি রান্না করে একটু আপনাদেরকেও খাওয়াই। আমার আশেপাশে যারা আছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন
তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়ানোর চেষ্টা করব। আর সন্ধ্যায় বারান্দায় বসেছিলাম, দেখি আকাশে এত সুন্দর চাঁদ উঠছে, কিন্তু আমি আমার আইফোন দিয়েও চাঁদটাকে ক্যাপচার করতে পারতেছিলাম না, কারণ আইফোনে এত দূরের জিনিস ক্যাপচার করা যায় না, সেই জন্য স্যামসাং অনেক ভালো। তো কোনোভাবেই ক্যাপচার করতে পারতেছিলাম না, বাট দেখতে অনেক সুন্দর লাগতেছিল আর অনেক বড় চাঁদ ছিল।